আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে আমাদের সকিনা চলে আসলো। তুই কেমন আছিস সকিনা?
ভালা।
আর আমার সকিনার সাথে সাথে হচ্ছে দেখেন, আমার জুলির পশমগুলা কিন্তু আমি নিজেই হচ্ছে কেটে দিছি হাত দিয়ে। আর এই যে জুলির বাচ্চা, ওর নাম কি? ওর কোনো নাম নাই, পুচকু। আর এই হচ্ছে দেখেন, আমরা হচ্ছে নতুন ঘরটার কি অবস্থা করছি দেখছেন? এগুলা হচ্ছে বার্থডের বেলুন লাগাইছি, আর কস্টিপের সাথে এগুলা করছে হচ্ছে এই সকিনা। আমার হচ্ছে জামাইয়ের বকা শুনতে হয়েছে ওর জন্য, মানে সব সময় এমনটাই করে, কেন করে সেটা আমি জানি না। ওর অনেক বেশি ভালো লাগে মানে কি আমাকে বকা শোনাইতে, তাই না? ওর অত বেশি মজা লাগে, ভালো লাগে আমাকে যখন ওর ভাইয়ে হচ্ছে বকা দেয়, তুমি ঘর এমন করছো কেন, এটা এমন করছো কেন, ওই কাজ এমন করছো কেন, তার যে অত ভালো লাগে সেটা আমি জানি না কেন। আজকে সত্য করে বলবি সকিনা, কেন তোর ভালো লাগে?
আমার ভালো লাগে।
কেন?
আমার লাগে কি বকা খাইলে।
মানে ওর নাকি ভালো লাগে ওর জন্য যদি কেউ বকা খায়। দেখছেন কেমন মানুষ? এই জন্য তুই ইচ্ছা করে মানে কিছু কিছু জিনিস এমন করস, ইচ্ছা করে করস, এখন বুঝতে পারছি। হ্যাঁ।
না।
তো আজকে হচ্ছে বাসায় বাচ্চারা নাই, বাচ্চারা হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে বাহিরে চলে গেছে। আর মেলা দিন অসুস্থ ছিলাম, মোটামুটি সুস্থ দিকে যাচ্ছি। মনে মনে ভাবলাম হচ্ছে কিছু কিছু গুছাই, দেশেও যাব, এজন্য হচ্ছে কিছু কিছু গুছাবো। কি আর গুছাইতাম, সারাদিন দেখেন বাচ্চারা বাসায় নাই, একটু আইল্যাশ, মাস্কারা টাস্কারা কি কি নামও জানি না, কারণ অত মেকআপ অত এক্সপার্ট না, বুঝছেন? তো হচ্ছে আপনাদের সাথে চলে আসলাম। কি অবস্থা সকিনা? সকিনা হচ্ছে বহুত দিন পরে ক্যামেরার বন্দি, বেচারি আর এখন আসা হয় না, তাই ও চলে যাবে, মিস করবে এখন আমাদেরকে। আর আমার এই ক্যামেরার পিছনে আর আসতে হবে না ওকে। অনেক দিন জ্বালাইছি সকিনারে, বুঝছেন? আর এই তো, তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, কিভাবে কাঁঠালের বিচি আপনি সারা জীবন ধরে রাখতে পারবেন। সরি, সারা জীবন না, সারা বছর কিভাবে রাখবেন। এখন হচ্ছে কাঁঠাল আছে, কাঁঠাল হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। ওই যে বললাম না, কি বলতে কি বলে ফেলতেছি, কদিন থেকে মানে কি এরকমই হচ্ছে সারা বছর। এখন কাঁঠাল, এখন যখন বর্তমানে কাঁঠাল আছে বাংলাদেশে, যে কোনো জায়গায় আপনি যেখানে থাকেন না কেন, কিন্তু কাঁঠালের বিচিটা হচ্ছে অনেক পছন্দ। আমার মতো কার কার পছন্দ আমি জানি না।
তো আমি হচ্ছে সবসময় এখানে হচ্ছে আমরা যারা বাহিরে আছি, যে সুপার শপে কাঁঠালগুলো বিচিগুলো আমরা পাই, সেগুলো হচ্ছে অনেক সময় মানে কি একবারে কিরকম শক্ত বা লেদা ওরকম থাকে। তো আমি হচ্ছে এদিনকে নেক্সট হতে গেছিলাম, আর এত সুন্দর সুন্দর কাঁঠালের বিচি মাশাআল্লাহ। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, ওই জন্য হচ্ছে আমি হচ্ছে সব বাজার করে ফেলছি, কার্ড নিছি না। আর হচ্ছে যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো দিয়ে হচ্ছে আমি একসাথে অনেকগুলা বাজার করে লাস্টে হচ্ছে কাঁঠালের বিচি আমি দেখছিলাম। তো অনেক বেশি সুন্দর এই বিচিগুলা ছিল। আমি হচ্ছে কিছু এনে সাথে সাথে হচ্ছে শুটকি তরকারি রান্না করলাম। তো আজকে হচ্ছে নিয়ে আসলাম, পরশু দিন নিয়ে আসলাম, আজকে না পরশু দিন নিয়ে আসলাম অনেকগুলা বিচি। তো এগুলা হচ্ছে আমার তো, এগুলা হচ্ছে আবার যখন বাসায় রাখি তখন তো নষ্ট হয়ে যাবে। তো এগুলা কি করলাম, এনে হচ্ছে আমরা এখন ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে আমরা 1 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে যখন আমরা দরকার পড়বে, আমার কচুর লতি দিয়ে রান্না করে খাই, আর হচ্ছে শুটকি তরকারি দিয়ে রান্না করে খাই। যখন আমার দরকার পড়বে তখন হচ্ছে এটা আমরা নিয়ে খাবো। এটা হচ্ছে আপনি এভাবে পরিষ্কার করে কেটে হচ্ছে এরকম একটা বক্সে বা ব্যাগে নিয়ে হচ্ছে আপনি একবারে ডিপ ফ্রিজে রেখে দিবেন। তো আপনার হচ্ছে যখনই মন চাবে তখনই হচ্ছে এখান থেকে নিয়ে হচ্ছে আপনি এটা খেতে পারেন, কোনো সমস্যা হয় না, কোনো শক্ত হবে না, কিছুই হবে না। একবারে ফ্রেশ যেরকম আনছেন মার্কেট থেকে সেম একই রকম হবে। আর আমি হচ্ছে এগুলা রেখে দিব। আর আমি হচ্ছে কয়দিন আগে বাংলাদেশ থেকে অনেকগুলা নিয়ে আসছিলাম কাঁঠালের বিচি, যেগুলা হচ্ছে আমি মানে এখন শেষ হয়ে গেছে। আমি হচ্ছে প্রচণ্ড চুটকি মানে শুটকি তরকারি খাই, আর শুটকি তরকারিতে কাঁঠালের বিচি দিলে তো অত পরিমাণ মজা হয়। আর বিশেষ করে হচ্ছে কচুর লতিতে, কচুর লতি তো আমার অনেক ফেভারিট একটা কচুর লতি। কচুর লতি, কচু, কচু শাক যাই বলেন না কেন, অনেক বেশি পছন্দ। তো এই যেটা হচ্ছে আমরা রেখে দিব। আমাদের বাসায় হচ্ছে যা বক্স ছিল সব বাচ্চারা মানে কি ফেটে ফেলে, আর যেগুলো আছে বর্তমানে এগুলো হচ্ছে খালি নাই। তো এটাতে রাখলাম কতগুলা, আর দেখেন এই ছোট্ট করে কয়টা রাখছি, এগুলো আমরা ফ্রিজে রেখে দেবো, যখন আমাদের মন চাইবে তখন হচ্ছে আমরা এটা খেতে পারবো। তো আপনারাও চাইলে হচ্ছে এরকম সারা মাসের জন্য, সারা বছরের জন্য কাঁঠালের বিচি রেখে দিতে পারেন, যারা আমার মতন কাঁঠাল প্রেমী আছেন, কাঁঠালের বিচি প্রেমী। তো এই তো বাচ্চারা হচ্ছে বাসায় নাই, খুব অনেক কাজ কাম আছে আজকে। সকিনা হচ্ছে সই পিঠা ভাজি করতেছে, এটা সিলেটের সই পিঠা। ধনিয়া পাতা কই? এটা কিন্তু খেতে কি মজা, এভাবে ভাজি করে খাইলে।
আর এই আছে হচ্ছে আরেকটা বড়া, এটাও হচ্ছে গরম করে রাখছে।
তো সন্ধ্যা হয়ে গেছিল অলরেডি, প্রায় 8টা বাজে রাত। তো এর ভিতরে হচ্ছে আপনাদের ভাইয়াও হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলো। তো রাস্তায় যখন সন্ধ্যার সময় প্রচণ্ড জ্যাম ছিল, তারপরে হচ্ছে সে বাহিরে কোনো খাওয়া দাওয়া করেনি, তার কিছু দরকারি কাজ ছিল। তো ওখান থেকে হচ্ছে এগুলা সেরে, আর আমি একটু অসুস্থ দেখে মনে মনে ভাবছিলাম বাচ্চাদেরকে দিয়ে হচ্ছে একটু কাজগুলো গুছাবো, আসলে কিছুই করা হয়নি। ওই যে বাচ্চারা না থাকলে মন চায় একটু রিল্যাক্স করি। এরপরে হচ্ছে আর ইদানিং একটু বাচ্চারা খুব কান্নাকাটি করে, আপনাদের ভাইয়া যখন বাহিরে যায় তখন হচ্ছে তারা সব সময় একটু বেশি চিল্লাপাল্লা কান্নাকাটি করে। তো বেচারা তারপরও নিয়ে যাচ্ছে। তো ওখান থেকে আসার পরে না ভাবলাম বাসায় হচ্ছে অনেকগুলো পিঠা বানিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে সময় পায় না, কারণ সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ভাত খেয়ে চলে গেলে আবার রাত্রে হচ্ছে আস্তে আস্তে আবার ভাতের টাইম হয়ে যায়। তো আজকে যখন বাসায় আসছে মনে মনে ভাবলাম না একটু পিঠা বানাই আর বাড়ি একটু নাস্তা করাই, কারণ সে আবারও বের হয়ে যাবে, কখন না কখন আসবে। তার জন্য সকিনাকে বললাম চল, আমিও যখন ইদানিং একটু রাত্রে খাবারটা কম খাচ্ছি, মনে মনে ভাবলাম সবাই মিলে হচ্ছে একটু হেভি নাস্তা করে নিই, তাহলে আমারও ভাত খাওয়া হবে না, আপনাদের ভাইয়ারও হচ্ছে ওটা ভালো নাস্তা হয়ে যেত। এখানে আমি ফ্রুটস নিছি, সকিনা কেটে কুটে নিল, আর ফ্রেশ জুস ছিল তাই নিলাম। এই তো, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, অবশ্যই পাশে থাকবেন।